আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি দুপুর একটা থেকে। এখন বের হয়েছি বাসা থেকে, যাচ্ছি স্কুলে। তো বাচ্চাকে ওখান থেকে পিক আপ করবো, তারপর বাসায় ফিরে আপনাদের সাথে বাকি সময়টুকুনের যা যা কাজ থাকে সব কিছু শেয়ার করবো আর কি। আজকের ব্লগটা খুবই ছোট্ট, ব্লগটা দেখতে থাকুন। আশা করি অন্যান্য দিনের মতোই আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, প্লিজ একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করুন। সেই সাথে যারা সাবস্ক্রাইব না করে চ্যানেলটা এখন পর্যন্ত ব্লগ দেখে যাচ্ছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। বাসায় ফিরে একটু উঠানে আসছি, আপনাদেরকে দেখাবো বাগানগুলোতে রোদের খুব প্রয়োজন ছিল, তো মাশাআল্লাহ আজকে রোদ পেয়ে বাগানের প্রতিটা গাছও অনেক বেশি খুশি। আর আমি অনেক কাপড় চোপড় সকাল থেকে ভিজিয়ে ধুয়ে দিয়েছি, সেই সাথে আরও এক্সট্রা কিছু মশলা ছিল সেগুলোকে একবার শুকিয়ে নিয়েছি সকাল থেকে প্রায় বেলা বারোটা পর্যন্ত। তারপর বাসা থেকে বের হওয়ার আগে আরও নতুন কিছু মশলা দিয়ে গেছি। তো প্রতিদিনই যেটুকু রোদ পাই আর কি এখন অতটুকুনের মধ্যেই বিশেষ করে শুকনো মশলাগুলোকে শুকিয়ে রাখার চেষ্টা করি। এতে করে শুকনো মরিচ বা যা কিছুই থাকবে ওতে আর ফাঙ্গাস পড়ে না। না হলে অতিরিক্ত বৃষ্টিপাতের দিন বা বর্ষার দিনে দেখা যায় যে সব কিছুতেই ফাঙ্গাস পড়ার একটা প্রবণতা থাকে। অন্যান্য দিন যদিও আমি স্কুলে যাওয়ার আগে রান্নাবাড়াগুলো গুছিয়ে রাখি, বাট আজকে রান্নাবাড়ার তেমন কোনো প্যারা নেইনি, কারণ রান্নাবাড়া ছাড়াও আজকে অনেক ইম্পর্টেন্ট কাজ ছিল যেগুলো কিনা করা একদম ফরজ ছিল। তো সেগুলোকে আগে করলাম, আগে ফরজ কাজ, তারপরে আজকে রান্নাবাড়াটা একটু অপশনাল ছিল। কারণ রাতে আমি চিকেন রান্না করেছি আলু দিয়ে, মানে দিনের বেলার জন্য এক্সট্রা একটা করে রেখেছি। তো এখন সকালবেলা আজকে যেটা করেছি কোনো নাস্তাতে যাই নাই, আজকে সবাই ভাত খেয়ে নিয়েছে চিকেন দিয়ে। আর এখন হচ্ছে রাজকে স্কুল থেকে এনে গোসল করিয়ে দিয়েছি। এখন রাজ বলছে যে চিকেন খাবে না, ওকে যেন একটা ডিম ভাজি করে দিই। তো ডালটা তো একটা মাস্ট রাখাই লাগে, তো ডালটা করে নিচ্ছি আর কি। ডাল করতে বেশিক্ষণ লাগবে না, এই বড় জোর দশ মিনিটের মতো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর একটা ডিম ভাজি করে রাজকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিব আর কি। দেন আমি আমার অন্যান্য কাজগুলো আস্তে ধীরে করতে থাকবো। আগামী সপ্তাহেও পুরোটা রাজের ক্লাস টেস্ট থাকবে, তো সেজন্য একটু বেশি সময় রাজকে দিতে হতে পারে। কিন্তু শুক্র শনিবার যেহেতু কালকে এবং পরশু দিন আমার দুইটা দিন হাতে আছে, তো আমি সেই সময়টাকে নিয়ে রাজকে প্রিপারেশন যদি করে দিই, একটু প্রিপেয়ার করে দিই, তাহলে দেখা গেছে অতটা সময় না দিলেও হবে, শুধু রিভিশন দেওয়ালে চলবে আর কি। তো রাজকে ভাতটা দিয়ে আসি, আর রাজ খেতে থাকুক, তারপর আপনাদের সাথে আমার গল্প চলুক আর কাজও চলুক, আপনারা আমাকে ছেড়ে যান না। কারণ যেটা আজকে খুব বেশি ইম্পর্ট্যান্ট একটা কথা যেটা না বললেই না, সেটাই আপনাদেরকে এখন বলবো। কিছু মানুষ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ কেউ সারাদিন নিজেকে ব্যস্ত রেখেও কিছুই ভুলতে পারে না। আজকে আমার অবস্থাটা হয়েছে ঠিক এরকম। সকালে ঘুম ভাঙার সাথে সাথেই এক রাশ ব্যস্ততা নিয়ে শুরু হয়েছে সকাল। তো সেভাবেই আজকে সারাটা দিন চলছে, টোটালি দৌড়ের উপরে, যাকে বলে আর কি, দৌড়ের উপরে ছোটাছুটি করে আজকে সারাটা দিন। তো তার ফাঁকি দিয়েও কিন্তু আমি ছোটো ছোটো ক্লিপ আপনাদের জন্য নিয়ে রেখেছি। হয়তো বা অন্য দিনের থেকে আজকের ব্লগটা একটু ছোট হবে, সমস্যা নেই, বাট আপনাদের সাথে কানেক্টেড তো থাকতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। যেটা বলছিলাম যে সারাদিন আমি আজকে এতটা ব্যস্ত সময় কাটানোর পরও আমি কিন্তু আপনাদেরকে ভুলতে পারিনি। কারণ গত ব্লগে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এমন পজিটিভ মেন্টালিটির বন্ধুদের আমি আর কোথায় পাবো। ঠিক তার জন্যই আপনাদের সাথে আমার ব্যস্ততা হোক, সুস্থতা হোক, কিংবা ভালো সময় হোক কিংবা খারাপ সময় হোক, আপনাদেরকে কেন জানি একেবারে বাদ দিয়ে চলতে পারি না। সেই সময়টুকুন থেকে অল্প একটু সময় দিতে পারলে বা অল্প একটু সময় আপনাদের সাথে গল্প করে কাটাতে পারলেও যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আলহামদুলিল্লাহ। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রতিটা দিন যখনই আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, মানে প্রতিদিন বলতে আমি বোঝাচ্ছি যে দিনগুলোতে আমার ব্লগ শেয়ার হয় আপনাদের সাথে, সেদিন আমি চেষ্টা করি যেন আমি যা কিছু জানি বা পারি তার থেকে সমস্ত কিছু দিয়ে যেন আমি আমার ব্লগটা সাজাতে পারি, আপনাদেরকে যেন কোনো কিছু দিতে পারি আমার ব্লগের মাধ্যমে, সেটা হোক ভালো কোনো কথা বা ভালো কোনো কাজ বা শিক্ষণীয় কোনো কাজ। বাট আসলে যেটা দেখা যায় যে ব্যস্ততা আমায় <laughs> এতটাই ঘিরে রেখেছে, আসলে আমি অতটাও দিতে পারি না যতটা চাই। তো ইনশাল্লাহ যেহেতু নিয়তে আছে, আমি যা কিছু পারি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন সেখান থেকে যদি আপনারা অ্যাডপ্ট করতে পারেন তাহলে ভালো। আর যারা আমার থেকে আরও অনেক বেশি গুণী আছেন আপুরা, তাদেরকে আসলে আমার দেওয়ার মতো কোনো কিছুই নেই, বরং তাদের থেকে আমি নিতে চাই, শিখতে চাই, জানতে চাই, আমার জানার জগৎটাকে আরও বেশি প্রসারিত করতে চাই। নতুন নতুন বেশ কিছু বন্ধুরা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, তাদের অনেকের কাছ থেকেই কমেন্ট পাচ্ছি এবং পুরাতন বন্ধুদের থেকে তো কন্টিনিউয়াসলি আলহামদুলিল্লাহ কমেন্ট পাচ্ছি। তো কারোর কমেন্টই আর সেভাবে এখন পড়া হয় না, কারণ ভিডিওতে ভিডিও রিলেটেড কথা বলতে বলতে সময়গুলো শেষ হয়ে যায়। প্রতি ব্লগেই ভাবি যে আজকে কিছু নাম মেনশন করব, কিছু বন্ধুদের কমেন্ট পড়ব, বাট পড়ার হয় না। গত ব্লগে আমি আপনাদের থেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, তার থেকে কিছু নাম আমি আজকে পড়ব, সম্ভব হলে সবকটাই পড়ব। কমেন্টগুলো পড়ার মাঝখানে একটা কথা বলি, আমি না বেশি যখন কাজ করি তখন আমার পান খাওয়ার একটা ক্রেজ হয়। এই যে এখনও কিন্তু সেম ক্রেজটা হচ্ছে, তাই আমি একটু পান খেয়ে নিচ্ছি। পানটা কিনে এনে দিয়েছে আমার কেয়ারটেকার। তো চলুন আমরা কমেন্টগুলো পড়ি। সাইমা আপুর থেকে কমেন্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ আপু তোমার ভিডিও কিছু ভুল না, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কথা বলো, সুন্দর করে কাজ করো, অনেক কিছু শেখা যায় তোমার থেকে, সবচেয়ে বড় কথা আপু, ওড়না যেভাবে আগুনের সামনে নিয়ে রান্না করো, নিজে খেয়াল রাখবা, সব কিছু সাবধানে করবা। মানে একটা কমেন্ট যেটা কিনা আসলে কমেন্ট না, এটা আমি বলবো অনেক বেশি কেয়ারিং একটা কথা। যিনি শুধু আমার ব্লগ ওয়াচ করেন এরকমটা না, আমি কিভাবে কাজ করছি, কোথাও আমি কোনো রিক্সি পজিশনে আছে কিনা সেটা পর্যন্ত খেয়াল রেখে একটা কমেন্ট করা, এটা আসলে আমার আসলে অনেক ভাগ্য করে বলতে হয় আমি আপনাদেরকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। স্বর্ণাস kitchen থেকে একজন আপুর কমেন্ট পেয়েছি। আপু নাকি আজকে প্রথম আমার ভিডিও দেখেছেন, ওনার কাছে খুব ভালো লেগেছে, welcome আপু। অল অ্যাবাউট শারমিন এ টাইপের একটা আইডি থেকে কমেন্ট পাচ্ছি। উম্মে আবদুল্লাহ তাহমিদ থেকে একটা কমেন্ট পেয়েছি গত ব্লগে, হ্যালো আপু, আমি আপনার নতুন মেম্বার, welcome আপু। সুখী সংসার, Mohammad Ibrahim, Hira lifestyle gallery, little thoughts of Maliha, Ruksana blog Italy, Bithi's blog, Poly lifestyle, সমস্ত কিছু থেকেই কমেন্ট পাচ্ছি। যাদের নাম পড়তে পারিনি তারা প্লিজ কষ্ট পাবেন না, পরে এক সময় পড়ে দিব। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি।